আল্লাহর বিরোধিতায় যে লিপ্ত হয়, যে ব্যক্তি গুনাহ করে, যে ব্যক্তি নামাজ ছেড়ে দেয়, যে ব্যক্তি দ্বীন ছেড়ে দেয়, যে ব্যক্তি ইসলাম ছেড়ে দেয়, যে ব্যক্তি আল্লাহর রসুলের দেখানো পথ ছেড়ে দেয়, সে যখন রাস্তা দিয়ে চলে তখন পথের ধারে যে কুকুরটা বসে থাকে, এই কুকুরটা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে, আল্লাহ, তোমার এই নাফরমান বান্দাকে যাতে আমি আর কোনোদিন না দেখি। নাউজুবিল্লাহ। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। ও ইমানদারেরা শোনো, জলে এবং স্থলে যা কিছু ঘটে, বিমা কাসাবাত আইদিন নাস, সব কিছুই তোমাদের হাতের কামাই, তোমাদের কৃতকর্মের ফল। তোমরা যা করো আমি আল্লাহ তাআলা সেই অনুযায়ী তোমাদেরকে ফল দিয়ে থাকি। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আর আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতে তোমাদের কৃতকর্মের কিছু আযাব, কিছু শাস্তি তোমাদেরকে আমি দেই, এই জন্য দেই, লাআল্লাহুম ইয়ারজিউন, যাতে করে তোমরা এটা বুঝতে পারো যে আমাদের রব আমাদের গুনাহের কারণে আমাদেরকে শাস্তি দিচ্ছেন, আমাদের গুনাহের কারণে, আমাদের নাফরমানির কারণে, আমাদের বিরুদ্ধাচরণ অবাধ্যতার কারণে আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে এই শাস্তি দিচ্ছেন। এ কথা যাতে তোমরা বুঝতে পারো, বুঝে যাতে করে তোমরা আবার দ্বীনের পথে ফিরে আসতে পারো, যাতে করে তোমরা তওবা করে আবার আমি আল্লাহর রাস্তায়, আমি আল্লাহর দিকে ফিরে আসতে পারো। এই জন্য আমি আল্লাহ তাআলা দুনিয়াতে তোমাদেরকে তোমাদের কৃতকর্মের ফলস্বরূপ কিছু আযাব আমি দুনিয়ায় তোমাদেরকে দিয়ে থাকি। সেই আযাবটা কেমন হয়? সেই আযাবটা বিভিন্ন ধরনের হয়ে থাকে। প্রথমত আমাদের গুনাহের কারণে, প্রথমত আমাদের দৈনন্দিন জীবনে এই গুনাহের অনেক প্রভাব পড়ে। এই গুনাহের কারণে দৈনন্দিন জীবনে আমাদের অনেক ক্ষতির সম্মুখীন আমাদের হতে হয়, কিন্তু আমরা সেটা বুঝি না, আমরা সেটা টের পাই না। সাধারণত মুসলমানেরা এটা মনে করে যে আমরা যে গুনাহটা করতেছি, এই গুনাহের শাস্তি আল্লাহ তাআলা আমাদেরকে মরার পরে জাহান্নামে দেওয়ার মাধ্যমে আমাদেরকে সেই শাস্তিটা দিবেন। আসলে বিষয়টা তা নয়। বিষয়টা হলো আল্লাহ তাআলা কোরআনুল কারীমের জায়গায় জায়গায় এ কথা আমাদেরকে আগেই জানিয়ে দিয়েছেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও হাদিসের ভিতরে বারবার আমাদেরকে কথা সতর্ক করেছেন, ও আমার উম্মতেরা শোনো, দুনিয়াতে তোমরা যে গুনাহ করো, এই গুনাহের কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়াতেই বিভিন্ন রকমের আযাব, বিভিন্ন রকমের ক্ষতির মধ্যে তোমাদেরকে আল্লাহ তাআলা নিপাতিত করেন, তোমাদেরকে ফেলে দেন। সেখান থেকে আল্লাহ তাআলা চান যে তোমরা তওবা করে ফিরে আসো।
আর আল্লাহ তাআলা কখনো তোমাদেরকে ব্যক্তিগতভাবে আযাব দেন, আবার কখনো তোমাদেরকে জাতিগতভাবে আযাব দেন, আবার কখনো তোমাদেরকে রাষ্ট্রগতভাবে তোমাদেরকে আযাব দেন। এভাবে করে তোমাদের গুনাহের কারণে আল্লাহ তাআলা তোমাদেরকে পাকড়াও করেন। তো দৈনন্দিন জীবনে আমাদেরকে আল্লাহ তাআলা কিভাবে আযাব দেন, কিভাবে আমাদেরকে গুনাহের কারণে ক্ষতির সম্মুখীন হতে হয়, এটা বলা বোঝার জন্যই আমি একখানা হাদিস আপনাদের সামনে পেশ করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি এক হাদিসের ভিতরে বলেন যে দৈনন্দিন জীবনে আমরা যে গুনাহ করি, প্রত্যেকটা গুনাহের কারণে আমাদেরকে পাঁচটা ক্ষতির সম্মুখীন হতে হয়। কয়টা ক্ষতি? পাঁচটা ক্ষতির সম্মুখীন হতে হয়। খুব মনোযোগ দিয়া শুনবেন। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দুনিয়ার জীবনে মানুষ যখন কোনো গুনাহ করে, গুনাহের কারণে বান্দার জীবনে পাঁচটা ক্ষতি চলে আসে। 1 নাম্বার, বান্দা যখন গুনাহ করে, গুনার কারণে বান্দার চেহারাটা কালো হয়ে যায়। ইন্না লিসাইয়্যাতি সাওয়াদান ফিল ওয়াজহি। বান্দা যখন দুনিয়ায় গুনাহ করে, গুনার ভিতরে যখন সে লিপ্ত থাকে, গুনাহ করতে করতে এটাকে সে যখন অভ্যাসে পরিণত করে নেয়, তখন বান্দার চেহারাটা আল্লাহ তাআলা কালো বানায়া দেন। কালো বানায়া দেওয়ার মানে হলো সে তার রঙের ক্ষেত্রে, আকৃতির ক্ষেত্রে সে কালো হয় না। কালো হওয়ার মানে হলো আল্লাহ তাআলা তার চেহারা থেকে নূরটা উঠায়া নিয়ে যান। এই জন্য দেখবেন অনেক বান্দা এমন আছে যে তার চেহারাটা কালো, কিন্তু কালো হওয়া সত্ত্বেও তাকে দেখতে অনেক ভালো লাগে। তার চেহারার ভিতরে সব সময় একটা নূর ভাসে। পক্ষান্তরে দেখবেন অনেক গুনাহগার পাপিষ্ঠ বান্দা এমন আছে, সে সব সময় আল্লাহর নাফরমানিতে লিপ্ত থাকে, নামাজে আসে না, কখনোই সে আল্লাহর কোনো হুকুম আহকাম মানে না, নবীর তরিকা অনুযায়ী সে তার জীবনটা পরিচালনা করে না। যদিও তার চেহারাটা দেখতে অনেক সুন্দর, যদিও তার চেহারাটা দেখতে অনেক ফর্সা দেখা যায়, কিন্তু তার চেহারার ভিতরে আল্লাহর দেওয়া যে একটা নূর আছে, রহমত আছে, বরকত আছে, সেটা না থাকার কারণে তাকে দূর থেকে অথবা কাছ থেকে দেখলেও সব সময় কুৎসিত দেখা যায়, বীভৎস দেখা যায়। এই হলো গুনাহের 1 নম্বর ক্ষতি। আপনি যদি গুনাহ করেন, গুনাহের কারণে আপনার চেহারাটা কালো হয়ে যাবে, চেহারার ভিতরে কোনো নূর থাকবে না। এই জন্য এক হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা শোনো, মান কাসুরা সালাতুহু, যে ব্যক্তি দুনিয়ায় বেশি বেশি নামাজ আদায় করবে, ফাহাসুনা ওয়াজহু, আমার আল্লাহ আমার ওই উম্মতের চেহারাটা সবচেয়ে বেশি সুন্দর বানায়া দিবে।
এই জন্য সর্বপ্রথম আমাদেরকে এই ক্ষতির সম্মুখীন হতে হবে যদি আমরা দুনিয়ার জীবনে সব সময় গুনাহের ভিতরে লিপ্ত থাকি। 2 নম্বরে নবীজি সাহাবী বলেন, যদি আমরা গুনাহের ভিতরে লিপ্ত থাকি তাহলে 2 নাম্বার ক্ষতি আমাদের যেটা হবে, ইন্না লিসাইয়্যাতি যুলমাতান ফিল কলব, যে বান্দা সব সময় গুনাহের ভিতরে লিপ্ত থাকে তার অন্তরটা কুৎসিত হয়ে যায়, কালো হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। সে যখন গুনাহের ভিতরে লিপ্ত থাকে, গুনাহ একের পর এক করতেই থাকে। নবীজি বলেন, ইন্নাল আবদা ইযা আখতাআ, যখন আল্লাহর কোন বান্দা একটা গুনাহ করে, নুকিতা নুকতাতান সাউদাই ফিল কলব, তখন আল্লাহ তাআলা বান্দার অন্তরের ভিতরে একটা কালো দাগ ফেলে দেন। সেখান থেকে যদি বান্দা ফিরে না আসে, একের পর এক সে যদি গুনাহ করতেই থাকে, তাহলে তার কলবের ভিতরে কালো দাগ পড়তে থাকে। এভাবে করে এক পর্যায়ে তার পুরো কলবটা, পুরো অন্তরটা কালো হয়ে যায়। সে তখন কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ এটা তখন সে বুঝে না। তাকে যদি কেউ ভালো কথা বলে সেটাও তার কাছে খারাপ লাগে, তাকে যখন কেউ খারাপ কথা বলে সেটা তার কাছে ভালো লাগে, আর ভালো কথাটা যখন তাকে শোনানো হয়, বলা হয়, সেটা তার কাছে খারাপ লাগে। এভাবে করে এক পর্যায়ে বান্দা হায়াতের জিন্দেগি শেষ হয়ে যায়। এরপরে সে বিনা তওবায় দুনিয়া থেকে বিদায় নেয়। নাউযুবিল্লাহি মিন যালিক। এই জন্য গুনাহের দ্বিতীয় ক্ষতি হলো, যখন বান্দা গুনাহ করে সদা সর্বদা গুনাহের ভিতরে লিপ্ত থাকে, তখন বান্দার অন্তরটা কালো হয়ে যায়। সে কোনটা ভালো কাজ কোনটা খারাপ কাজ এটার তমিজ সে করতে পারে না। এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকতে হবে আমাদের। 3 নম্বরে নবীজি সাহাবী বলেন, কেউ যদি গুনাহের ভিতরে সদা সর্বদা লিপ্ত থাকে, তখন আল্লাহ তাআলা তার শরীর থেকে তার শক্তিকে উঠায় নিয়ে যান। এটাকে বলা হয়েছে হাদিসের ভাষায় ওয়াহনান ফিল বাদান, অর্থাৎ গুনাহকারী ব্যক্তির ভিতরে কোনো শক্তি থাকে না, সে কোনো ভারী কাজ করতে পারে না। এই জন্য দেখবেন আগের দিনে আমাদের যারা মুরব্বী ছিল তারা অনেক বয়স হয়ে যাওয়ার পরও যে কাজ করতে পারে, বর্তমান সময়ে ইয়ংরা, যুবকরাও সেই ভারী কাজ করতে পারে না। তার কারণ হলো বর্তমান যুব সমাজ গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাওয়ার কারণে রসুলের হাদিস ওয়াহনান ফিল বাদান, আল্লাহ তাআলা শরীর থেকে যে যৌবন শক্তি আছে এটা উঠায় নেন। সেই কারণে বর্তমান যুব সমাজ গুনাহের কারণে, গুনাহের মাঝে লিপ্ত থাকার কারণে তাদের শরীর থেকে আল্লাহ তাআলা সেই যৌবন শক্তিকে উঠায় নিয়ে গেছেন। নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আমরা যদি গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যাই, তাহলে আল্লাহ তাআলা আমাদের শরীর থেকে যে যৌবন শক্তি আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, কাজ করার জন্য যে শক্তি, যে কর্মদক্ষতা আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেটা আল্লাহ তাআলা উঠিয়ে নিয়ে যাবেন। 4 নম্বরে নবীজির সাহাবী বলেন, কেউ যদি গুনাহের ভিতরে লিপ্ত হয়ে যায়, ওয়াদাইয়িকান ফির রিজক, তখন আল্লাহ তাআলা তার রিজকটাকে সংকীর্ণ করে দেন, তার রিজকটাকে সংকীর্ণ করে দেন। এই জন্য দেখবেন দুনিয়াতে এমন অনেক বান্দা আছে, কোটি কোটি টাকার মালিক, হারাম উপার্জন করেছে, অন্যায়ভাবে অবৈধভাবে সে কোটি কোটি টাকার মালিক হয়েছে। সে যখন খানা খেতে বসে, তার সামনে হাজারো আইটেম থাকে, হাজারো রকমের খাবার থাকে, কিন্তু ডাক্তার তাকে বলে দিয়েছে, তুমি শুধু রুটি ছাড়া আর কিছুই খেতে পারবে না। সে এই যে হারাম ভাবে উপার্জন করেছে, আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়েছে, আল্লাহর বিরুদ্ধাচারণ সে করেছে, এই জন্য আল্লাহ তাআলা তার রিজিকটাকে সংকীর্ণ করে দিয়েছেন। তার সামনে হাজার রকমের খানা থাকা সত্ত্বেও সে কোনো খাবার মুখে নিতে পারে না। এইভাবে করে আল্লাহ তাআলা গুনাহের কারণে বান্দার রিজিকটাকে সংকীর্ণ করে দেন। আপনার সামনে অনেক খানা থাকা সত্ত্বেও আপনি খেতে পারবেন না। আর আপনি যদি গুনাহ থেকে বিরত থাকেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার রিজিকটাকে বাড়ায় দিবেন। আপনি যদি অল্প ইনকাম করেন, অল্প কামাই করেন, কিন্তু আপনার যা মনে চায় আপনি তা খেতে পারবেন। এই হচ্ছে গুনাহ থেকে বিরত থাকার ফল। 4 নম্বরে আল্লাহর নবী সাহাবী বলেন, ওয়া বুগদান ফি খুলুকিল কলব, যে ব্যক্তি দুনিয়ায় গুনাহের ভিতরে লিপ্ত থাকে, গুনাহের ভিতরে লিপ্ত থাকার কারণে আল্লাহ তাআলা জগতের যত প্রাণী আছে, যত মাখলুক আছে, মানুষ সহ সকল মাখলুকের ভিতরে তার ব্যাপারে ঘৃণা সৃষ্টি করে দেয়, তার ব্যাপারে একটা বিদ্বেষ সৃষ্টি করে দেয়। এই জন্য দেখবেন দুনিয়ার ভিতরে এমন অনেক বান্দা আছে, তার নাম দামের অভাব নাই, কিন্তু সে গুনাহগার, সে অনেক পাপিষ্ঠ, মানুষকে অনেক জ্বালায় আছে, অনেক অত্যাচার করেছে। সমাজের লোকেরা তাকে চিনে, সে যে একজন অত্যাচারী, সে যে একজন খারাপ ব্যক্তি, সমাজের লোকেরা তাকে ভালো করেই চেনে। এই জন্য যখন তাকে সামনাসামনি দেখে সালাম দেয়, আর পিছন থেকে তাকে দেখলে তিনবার গালি দেয়। আছে না নাই? এগুলো শুধুমাত্র গুনাহের কারণেই হয়ে থাকে। শুধুমাত্র মানুষ যে তাকে গালি দেয় বিষয়টা তা নয়। এক বর্ণনায় এসেছে, আল্লাহর বিরুদ্ধাচরণ যে করে, কুকুর পর্যন্ত একজন গুনাহগার ব্যক্তির বিরুদ্ধে আল্লাহর কাছে ফরিয়াদ করতে থাকে।